মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে বুদ্ধি খাটিয়ে আমি যেভাবে আমার সংসারটা চালাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা সাজিয়েছি মধ্যবিত্ত পরিবারের সাদামাটা ইফতার আয়োজন এবং পালং শাকের পকোড়া রেসিপি কিভাবে বানাই রেসিপি আকারে ডিটেলসে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রোমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আশা করছি আমার এই সিম্পল ব্লগ ভিডিও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার ভিডিওর কোনো অংশে আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের যদি ভালো নাও লাগে তারপরও আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে। আমার হাজবেন্ড গরুর মাংস এনেছে, আর রোজার সময় গরুর মাংসর দাম অনেকটাই বেড়ে গিয়েছে, যার কারণে এক কেজি গরুর মাংস এনেছে। পরে আর কিনতে পারবো কি না পারবো জানি না, তবে এক কেজি গরুর মাংস আমি কিভাবে হিসাব করে বুদ্ধি খাটিয়ে পুরো রমজান মাসটা চালিয়ে নেব সেটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। এক কেজি গরুর মাংস এখানে আমি পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি, আর এখন প্লাস্টিকের ব্যাগে করে ভরে নেব। প্লাস্টিকের ব্যাগে করে ভরে আমি এখানে চারটে ভাগ ফ্রিজের মধ্যে রেখে দেব, ডিপ ফ্রিজের মধ্যে, আর একটা ভাগ নিয়ে রান্না করব। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের বউ, তাই এইভাবে একটু হিসাব করে যদি বুদ্ধি খাটিয়ে চলি তাহলে আমাদের সংসারটাকে অনেক উন্নতি করতে পারবো। তাছাড়া আমাদের ফ্যামিলির সদস্য সংখ্যা অনেক কম, তাই অল্প অল্প করে ভাগ করে রেখেছি যাতে করে একটা করে ভাগ নিয়ে রান্না করতে পারি। চার ভাগ আমি ফ্রিজে রেখে দিয়েছি। একটা ছোট পাত্রের মধ্যে আমি এক ভাগ মাংস ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে আমি হাত দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। গরুর মাংসটা যদি এভাবে করে ম্যারিনেট করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু রান্না করে খেতে ভীষণ মজা লাগে। আমি সব কিছু উপকরণ এখানে দিয়েছি, কিন্তু এর মধ্যে আমি কোনো তেল দেইনি। রান্না করার সময় তেল দিয়ে দেব, কারণ এখন যদি তেল দিয়ে মাখাই তেলটা আমার হাতে লেগে যাবে অনেকটা, যার কারণে দেয়া হয়নি। তো খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন চলে এসেছি বাজার গোছাতে। আমার হাজবেন্ড সবজি বাজার এনেছে, আর এই বাজারগুলো এখন গুছিয়ে নেব। তার আগে কি কি বাজার এনেছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আমি যেহেতু শাক সবজি খেতে খুব পছন্দ করি, তাই আমার হাজবেন্ড শাক সবজি অনেক করে এনেছে। পুঁই শাক এনেছে আর ধনিয়া পাতা এনেছে ব্লু কালার প্লাস্টিকে। তারপরে এখানে ঝিঙে এনেছে আর টমেটো এনেছে, লাউ এনেছে তিনটে, তাছাড়া এনেছে ঢেঁড়স।
এই সবজির দাম কম, তাই এই সবজিগুলো এনেছে আমার হাজব্যান্ড। ঢেঁড়সের দাম একটু বেশি, তারপরও ঢেঁড়স কিনে এনেছে। আমি সব সময় আমার হাজব্যান্ডকে বলি, আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি, তাই যে সবজির দাম কম হবে সব সময় সেই সবজিটাই কিনে নিয়ে আসবে। মাংসের দাম বেশি হয়ে গিয়েছে, যার কারণে এক কেজি মাংস এনেছে, না হলে কিন্তু দেড় কেজি মাংস আনতো অথবা দুই কেজি মাংস আনতো। তো যাই হোক, আরও এনেছে পালং শাক, আলু এনেছে, পেঁয়াজ এনেছে। তো সব কিছু এখন সুন্দর মতো করে গুছিয়ে নেব। তারপরে এখন চলে এসেছি গরুর মাংস রান্না করার জন্য। ম্যারিনেট করে রাখা গরুর মাংসটা এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর ওইটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিন্তু রান্না করার সময় তেল দিতে ভুলে গিয়েছিলাম। আজকে আমি তেল ছাড়া গরুর মাংস রান্না করেছি, আসলে ভুলে গিয়েছিলাম যে ওর মধ্যে তেল দেয়া হয়নি। আমার হাজবেন্ড যেহেতু টাটকা টাটকা সবজি এনেছে, তাই আমি এখানে কিছুটা সবজি কেটে নিয়েছি। পালং শাক কেটে নিয়েছি, আর ঝিঙে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। আর এখানে কিছুটা পালং শাক আমি ধুয়ে নিয়েছি, এটা আমি পকোড়া করব। আজকের সেহেরির জন্য থাকবে একটা সবজি আর গরুর মাংস কষা। মধ্যবিত্ত পরিবারের ইফতার স্পেশাল আজকের পালং শাকের পকোড়া। তো পালং শাকের পকোড়া কিভাবে বানায় আপনারা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। পুষ্টিগুণে ভরপুর পালং শাকের পকোড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। পালং শাকের পকোড়া বানানোর জন্য পালং শাকগুলো খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে কেটে নিলাম। কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হাত দিয়ে একটু চটকে চটকে দিলাম, যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এদিকে ম্যারিনেট করা গরুর মাংসটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে ইন্ডাকশান ওভেনটা অন করে দিলাম। যখন আমি ম্যারিনেট করে রেখেছিলাম, প্রেশার কুকারের মধ্যে দিয়েছি, তখন কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে দেয়া হয়নি। আর আমি তার জন্য পালং শাকের পকোড়া করার জন্য রেডি করছিলাম। তো রেডি করতে করতে কারেন্টটা চলে এসেছে, তাই আমি ইন্ডাকশান ওভেন অন করে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। তারপরে আমি পালং শাকের পকোড়া করার জন্য রেডি করছি। এখানে আমি পেঁয়াজ কুচি তো প্রথমে দিয়েছিলাম, তারপরে আমি কাঁচির সাহায্যে লঙ্কা কুচে দিয়েছি, তারপরে এর মধ্যে দিয়েছি বেসন, তাছাড়া এর মধ্যে দিয়েছি কিছুটা চালের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়েছি, লঙ্কা গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি। সব কিছু উপকরণ আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে পকোড়ার মিশ্রণটাকে আমি তৈরি করে নেব। আর হাত দিয়ে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছিলাম। এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, চামচ দিয়ে করলে কোনো মতে হবে না। পালং শাকের পকোড়া মাখানোর সুবিধার্থে আমি একটা বড় কড়ার মধ্যে নিয়েছি, আর এই কড়াতে মাখাতে অনেকটা সুবিধা হয়, যার কারণে নিয়েছি। আর এই রকম মাখানোর পাত্র আমার কাছে নেই, এরকম বড় সাইজের পাত্র নেই, যার কারণে আমি এটা নিয়েছি। আর এখন সুন্দর করে মাখিয়ে ছোট সাইজের পাত্রেতে উঠিয়ে নিচ্ছি, আর কড়াটাও ধুয়ে নেব।
পালং শাকের পকোড়া বানানোর জন্য রেডি করছিলাম আর ভাবছিলাম আমি আজকে ছোলা ভিজাতে দেইনি তো, ওয়াল্লা হাই হাই কি হবে এখন, ঝটপট করে ছোলাটা ভিজিয়ে ফেলি। টাইম দেখি না যে অনেক হয়ে গিয়েছে, ছোলা ভিজাতে দিলে হবে না, যার কারণে আমি পানি ফোটাতে দিয়েছি আর ফুটান্ত পানিতে এখন ছোলাগুলো দিয়ে দিচ্ছি। ছোলাগুলো দিয়ে একটু ফুটিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যারা ছোলা ভিজাতে ভুলে যান তারা এভাবে করে ভিজিয়ে নিতে পারেন। অনেকটা অল্প সময়ের মধ্যে কিন্তু ছোলাটা ভিজে যায়, তবে আগে থেকে ভিজিয়ে রাখা ভালো, তখন কিন্তু আর গরম পানি করতে হবে না, পানি ফোটাতে হবে না, গ্যাসও নষ্ট হবে না। সেই ক্ষেত্রে একটু মনে করে যদি ছোলা ভিজানো যায় তাহলে কিন্তু এত ঝামেলা করতে হবে না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে গ্যাস ওভেন অন করে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়েছি পকোড়া ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে হাত দিয়ে ছোট ছোট করে একই রকম সাইজ করে পকোড়া বানিয়ে নিচ্ছি। কারা কারা এভাবে করে পালং শাকের পকোড়া খেয়েছেন আর খেতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে।
এই জানাবেন।
এই ভিডিওটা ছিল রবিবার, তো রবিবার কটা রোজা চলছিল আমি ভুলে গিয়েছি। তো যাই হোক, আমার হাজবেন্ড কিন্তু কিছুটা বাজার এনেছে, ফল এনেছে, যে ফলগুলো শেষ হয়ে গিয়েছে, যেমন আঙ্গুর, শসা, তাছাড়া এখানে আরও এনেছে শুঁটি কড়াই আর তরমুজ এনেছে। তরমুজের দাম ছিল পনেরো টাকা, মানে পনেরো টাকা করে কেজি ছিল। যেহেতু পনেরো টাকা করে কেজি, তাই আমার হাজবেন্ড বলছিল পাঁচ ছয় কেজি সাইজের একটা তরমুজ নিয়ে যাই। আমি আমার হাজবেন্ডকে বললাম, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের মানুষ, তাই একটা মিডিয়াম সাইজের আনলে হবে, আরও বিভিন্ন ধরনের ফল তো কিনতে হবে, তো একটা মিডিয়াম সাইজের নিয়ে চলে এসো। যার কারণে আমার হাজবেন্ড একটা মিডিয়াম সাইজের নিয়ে চলে এসেছে। শশা এনেছিল, শশার প্যাকেট থেকে আমি একটা শশা বের করে নিচ্ছি ইফতার করার জন্য, মানে ইফতার আয়োজন শুরু করে দেব। তো এখন এগুলো গুছিয়ে রেখে দেব ফ্রিজের মধ্যে। আর এদিকে দেখাতে দেখাতে পকোড়াগুলো একটু পুড়ে গিয়েছে, মানে কালো কালার হয়ে গিয়েছে। আরও কিছুটা পালং শাকের পকোড়া বানাতে বাকি আছে, তাই ভাবলাম ওটা মনোযোগ সহকারে বানাতে হবে। এমনিতে পালং শাকের পকোড়া কালো কালো হয়ে যাবে, তাছাড়া পুড়ে গিয়ে আরও একটু কালো কালো হয়ে গিয়েছে। তো আমার হাজবেন্ড, আমার বাচ্চারা কিন্তু খেয়ে নিয়েছে, ওরা কিন্তু কিছুটাই বুঝতে পারেনি, কারণ আমার ছেলে বিশেষ করে পকোড়া খেতে এতটাই পছন্দ, সে পুড়ে গেলেও বুঝতে পারছে না। ওদিকে পকোড়া ভাজতে দিয়েছি, আর পকোড়ার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আনারস কেটে নেব। আমার হাজবেন্ড আবার ছুটে গিয়ে আনারস, কেবি ফ্রুটস এগুলো এনেছে। আমার হাজবেন্ড বাড়িতে থাকলে হুটহাট করে এটা ওটা কিনে নিয়ে চলে আসে। আমি বললাম আনারস কিনে এনেছো কেন? আমার হাজবেন্ড বলছে আনারস খেতে ইচ্ছা করেছে, আর আনারসটা অনেক সুন্দর দেখতে ছিল, যার কারণে এনেছি। তো আমি বললাম কত নিয়েছে আনারসটা? বলছে একশো টাকা। তো আনারসটা একশো টাকা নিয়েছে, কম দাম নিয়েছে না বেশি দাম নিয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। কয়েকদিন আগে আনারস এনেছিল, দুইটা আনারস কুড়ি টাকা করে চল্লিশ টাকা নিয়েছে, আর আজকে আনারস এনেছে একটা আনারস একশো টাকা নিয়েছে।
তবে এই আনারসের সাইজটা অনেক বড় সাইজের ছিল, যার কারণে হয়তো একশো টাকা নিয়েছে। আর খেতে কিন্তু ভীষণ মজা লেগেছিল, অনেকটাই মিষ্টি ছিল। আগের বারে যে আনারসটা এনেছিল ওটা কিন্তু ছোট সাইজের ছিল। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এদিকে শসা কেটে নিয়েছি আর পকোড়াগুলো তৈরি হয়ে গিয়েছে। ভাবলাম এখন উঠিয়ে ফেলি, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো গ্যাস ওভেন অফ করে দিয়েছি, এখন পালং শাকের পকোড়াগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই পালং শাকের পকোড়াগুলো কিন্তু খেতে ভীষণ মজা লেগেছিল, তবে যেগুলো পুড়ে গিয়েছিল ওগুলো একটু তিতকুটি হয়ে গিয়েছিল, মানে একটু তেতো মতো হয়ে গিয়েছিল। তো যাই হোক, ওর ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিলাম। আর এদিকে লেবুগুলো কেটে নিচ্ছি। আজকে যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে আছে তাই লেবুর শরবত বানিয়ে নিচ্ছে। আমি এদিকে লেবুটা কেটে দিলাম আর এদিকে কেবি ফ্রুটসটাও কেটে নিচ্ছি। প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কেটে নেব। এই কেবি ফ্রুটস খেলে গায়ে অনেক শক্তি হয় আর এটার দাম অনেকটাই। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের মানুষ তাই আমরা অনেক দাম দিয়ে অনেকগুলো ফল কিনতে পারবো না, তাই দুইটা ফল এনেছে আমার হাজবেন্ড। এই ফল খেলে গায়ে অনেকটা শক্তি আসে, যার কারণে দুইটা এনেছে। আর এই দুইটা খেয়ে আমাদের গায়ে যতটা এনার্জি হবে তো সেটা নিয়ে আমরা চলতে পারবো ইনশাল্লাহ। ইফতারের আর মাত্র পঁচিশ মিনিট বাকি আছে। এদিকে সব কিছু আমি রেডি করে নিয়েছি। আমার হাজবেন্ড শরবত রেডি করেছে, লেবুর শরবত আর দই দিয়ে লাস্সি বানিয়েছে। এই ভিডিওটা ছিল রবিবারের। তো রবিবার যেহেতু আমার হাজবেন্ড বাড়িতে ছিল তাই লাস্সি বানিয়েছে আর লাস্সিটাও পরিবেশন করে দিয়েছে গ্লাসে গ্লাসে। এদিকে আমি আঙ্গুর ধুয়ে নিয়েছি, ছোলার তরকারিটাও অফ ক্যামেরাতে করে নিয়েছি। এখনও পর্যন্ত হাতে পনেরো মিনিট সময় ছিল, তো ভাবলাম একটু পাঁপড় ভেজে নিই। তো ঝটপট করে আমি আবার পাঁপড় ভাজা শুরু করে দিয়েছি। পাঁপড়টা এত স্পিডে ভেজেছি, পাঁপড় ভাজার পরও অনেকটা সময় ছিল, তো দশ মিনিট মতো সময় ছিল। ওই সময়টা আমরা মনোযোগ সহকারে দোয়া করেছি। আর এই সময় দোয়া করলে কিন্তু আল্লাহ তাআলা কবুল করে নেয়। সবাই মগরিবের টাইমে দোয়া করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন, ভিডিওর কোনো অংশে যদি একটু হলেও ভালো লাগে সেই অংশটির জন্য হলেও একটি লাইক দিয়ে দেবেন। অলরেডি যারা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। শুধু ভালোবাসা নয়, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো যাই হোক, এখানে পাঁপড়টাও ভেজে নিয়েছি। আজকের আমাদের মধ্যবিত্ত পরিবারের সাদামাটা আয়োজন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইফতার সামনে রেখে কিছুক্ষণ দোয়া করেছি, তারপরে কিন্তু আজানের টাইম হয়ে গিয়েছে আর আমরা টাইম দেখে ইফতার করে নিয়েছি। তো আমি চেষ্টা করেছি কেবি ফুডসটা খাওয়ার জন্য, আমার বাচ্চারা তেমন একটা খেতে চায় না।
তারপরও তাদেরকে একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করেছি। আর আনারস খেয়েছি, আনারসটা তো ভীষণ মিষ্টি ছিল। আনারস খাওয়ার পরে কিন্তু গালটা একটু কেমন কেমন করছিল। পাশে দেখতে পাচ্ছেন বিট লবণের কোটো, তো একটু বিট লবণ ছড়িয়ে ছিটিয়ে দেয়া হয়েছে আনারসের সাথে। আর বিট লবণ দিয়ে আনারস খেতে অনেক অনেক ভালো লাগছিল। যারা এখনও পর্যন্ত বিট লবণ দিয়ে আনারস খাননি তারা এভাবে করে একবার হলেও দেখতে পারেন, সত্যি ভীষণ মজা। আমার হাজব্যান্ড লাসি বানিয়েছে, ভাবলাম লাসিটা খেয়ে দেখি। তো ভীষণ ঠান্ডা, যার কারণে আমি কিন্তু খেতে পারিনি। ঠান্ডা জিনিস খেলে আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তবে আমি ঠান্ডা থেকে দূরে থাকি তার জন্য। ইফতার করে নামাজ পড়ে কিছুক্ষণ রেস্টে ছিলাম, আপুদের ভিডিও দেখেছি। তারপরে ইশারের নামাজ পড়ে আমি এখানে ভাত নিয়ে বসে গিয়েছি, সবজির তরকারি আর মাংস কষা। মাংসের মধ্যে যেহেতু তেল দিতে ভুলে গিয়েছি, যার কারণে মাংসটা দেখতে একটু অন্যরকম হয়েছে, তবে খেতে বেশ ভালো লেগেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।